এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার করযোগ্য আয় নেই, তারপরও আপনি ই টিন সার্টিফিকেট তৈরি করেছেন, হয়তো ফেসবুক কিংবা ইউটিউব মনিটাইজেশনের জন্য অথবা অন্য কোনো কারণে, কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের এখন নতুন নিয়মে আপনার ই টিন সার্টিফিকেট থাকলে কিন্তু আপনাকে রিটার্ন জমা দিতে হবে। তো যাদের করযোগ্য আয় নেই তারা কিন্তু জিরো রিটার্ন জমা দিতে হবে। তো অনেকে কিন্তু আয়কর জমা দেওয়া অথবা জিরো রিটার্ন জমা দেওয়া বেশ কঠিন মনে করেন, তার জন্য আইনজীবীর কাছে যেতে হবে এরকম মনে করেন। মোটেও না, আপনি কিন্তু এখন খুব সহজেই ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি জিরো রিটার্ন জমা দিতে পারেন, অথবা যাদের করযোগ্য আয় রয়েছে তারা কিন্তু তাদের রিটার্ন সাবমিট করতে পারেন। তো কিভাবে রিটার্ন সাবমিট করবেন অথবা জিরো রিটার্ন জমা দিবেন সমস্ত প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওতে। তো মূল ভিডিওটি শুরু করার আগে যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। তো আমার সাজেস্ট থাকবে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা চাইলে ডেস্কটপ মোড করে নিতে পারেন। করার পরে আপনারা সার্চ বারে লিখবেন ই রিটার্ন। ই রিটার্ন লিখে সার্চ করার পরে এই সাইটটুকু চলে আসবে। আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা দুই নম্বরে দেখতে পাচ্ছেন ই রিটার্ন, আপনি এখানে ক্লিক করে দিবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন I am already registered এবং কি অন্য পাশে লেখা আছে I am not yet registered. অর্থাৎ আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, আপনি যদি পূর্ব ই রিটার্ন সাবমিট করে থাকেন তাহলে আপনারা I am already registered এখানে ক্লিক করে দিবেন। আর যদি আপনার রেজিস্ট্রেশন করা না থাকে, আপনি কোনো সময় মানে রিটার্ন সাবমিট করেন না, তাহলে I am not yet registered এখানে ক্লিক করে দিবেন।
তো আমি I am not yet registered এখানে ক্লিক করে দিচ্ছি।
তো আপনার সামনে এরকম একটা পপ আপ শো করবে, এখানে লেখা আছে আপনার এনআইডি ভেরিফাইড কিনা, তার জন্য আমরা ওকেতে ক্লিক করে দিচ্ছি। করার পর এই জায়গায় উপরে দেখতে পাচ্ছেন টিন নাম্বার দেওয়ার জন্য বলছে এবং কি নিচে একটা নাম্বার দেওয়ার জন্য বলছে এবং নিচে ক্যাপচাটা পূরণ করে দিতে হবে। তো আমরা টিন নাম্বার, নাম্বার এবং কি ক্যাপচাটা পূরণ করে দিচ্ছি। তো হয়ে গেলে আমরা নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই নামে একটা অপশন রয়েছে, আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে এখন একটা ওটিপি চলে আসবে এই নাম্বারে, আমরা এই ওটিপিটা এখানে বসিয়ে দিব। তো আমি ওটিপিটা বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড সেট করার জন্য বলছে।
তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই পাসওয়ার্ডটা কিন্তু একটু হার্ড দিতে হবে। আপনারা এখানে স্মল লেটার, ক্যাপিটাল লেটার, সংখ্যা, বিশেষ চিহ্ন দিয়ে একটা স্পেশাল পাসওয়ার্ড তৈরি করে নেবেন। আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা এরকম একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এবং কি কনফার্ম করার জন্য আবার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি নিচে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটা অপশন রয়েছে, আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাকে কনগ্রাচুলেশন জানানো হয়েছে, আমার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য সাইন ইন এখানে ক্লিক করে দিচ্ছি।
সাইন ইনে ক্লিক করার পরে প্রথমে আমার আমার টিন আইডি নাম্বারটা দিতে হবে, টিন নাম্বারটা, এবং কি একটু আগে যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি ক্যাপচাটা পূরণ করে আমি সাইন ইনে ক্লিক করছি।
তো আমি সাইন ইনে ক্লিক করে দিলাম। সাইন ইনে ক্লিক করার পরে কিন্তু আমার ইনফরমেশনগুলো দেখাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এগুলোকে এডিট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এডিট আইকন রয়েছে, তো যেখানে এই এডিট আইকন রয়েছে আপনারা চাইলে কিন্তু সেগুলোকে এডিট করে আপনারা চেঞ্জ করতে পারেন। তো আমি যেহেতু করব না, তো একদম নিচে চলে আসলে দেখতে পাচ্ছেন এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার একটা প্রোফাইল দেখাচ্ছে, আপনার এনআইডি কার্ডে যে ছবিটা রয়েছে ওই ছবিটা দেখাচ্ছে, আপনার প্রোফাইল শো করতেছে আপনার নাম সহ। তো আপনি এই পাশে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট মেনু রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পর আপনার রেগুলার ই রিটার্ন এখানে ক্লিক করে দিবেন। করার পর উপরে দেখতে পাচ্ছেন অ্যাসেসমেন্ট ইয়ার এবং কি নিচে দেখতে পাচ্ছেন রিটার্ন স্কিম। তো আপনার এখানে রয়েছে সেলফ, তো ডিফল্টে এই সেলফই থাকবে, কিছু করা যাবে না। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাসেসমেন্ট ইয়ার, তো যে সালটা রয়েছে এটাই থাকবে এবং কি ইনকাম ইয়ার যেটা রয়েছে ওটাই থাকবে, আপনারা এখানে কিচ্ছু করবেন না। করার পর এখানে দেখাচ্ছে any taxable income above mentioned income year,
আমি আপনাদের একটা কথা বলি, যাদের করযোগ্য আয় রয়েছে তারা এই প্রসেসে রিটার্ন সাবমিট করবেন না। আমি এই প্রসেসটি দেখাচ্ছি শুধুমাত্র যাদের করযোগ্য আয় নেই তারা এই প্রসেসে রিটার্ন সাবমিট করবে, অর্থাৎ জিরো রিটার্ন জমা দিবে।
এই অপশনটা কি করবেন, নোতে ক্লিক করে দিবেন। তো নোতে ক্লিক করার পরে আপনারা এই জায়গায় ইয়েস করে দিবেন, তাহলে কিন্তু এটা নো হয়ে যাবে। তো আবার এই নিচের অপশনটা দেখতে পাচ্ছেন any income which the fully imported in the tax, তো আপনি এই অপশনটাকেও নো করে দিবেন। করার পরে রেসিডেন্স স্ট্যাটাস আপনারা এটাকে রেসিডেন্ট করে দিবেন। করার পরে নিচের অপশনগুলো কিন্তু ডিফল্টে রয়েছে, কিছুই করা যাচ্ছে না, কারণ আপনি উপরে ওগুলোকে নো করে দিয়েছেন, এই জন্য কিছু করা যাচ্ছে না। তো এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা আপনারা সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন চলে এসেছে এডিশনাল ইনফরমেশন। তো এখানে উপরেটা যে ডিফল্টে নো রয়েছে এটা কিছুই করা যাবে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এখানে লেখা আছে share holder director of a company, আপনার কি কোনো কোম্পানির সাথে শেয়ার হোল্ডার অথবা কোম্পানি রয়েছে কিনা। তো আপনি ইয়েস হলে ইয়েস দিবেন আর নো হলে নো দিবেন। তো আমি নো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে লেখা আছে I T ten B requirement, এরকম একটা লেখা চলে এসেছে। এখানে প্রথম অপশনটা রয়েছে gross wanted your fifteen lakh, তো আপনার কি পঞ্চাশ লাখেরও বেশি টাকা রয়েছে কিনা, তো আপনি এটাকে নো করে দিবেন। তারপরে ওন your motor কার, আপনার কি কোনো মোটর গাড়ি রয়েছে কিনা, তো নো হলে নো দিবেন। তো তারপরে own your ten of share property, আপনার কি কোনো প্রপার্টি রয়েছে কিনা, যদি থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তো আমি নো দিচ্ছি। তারপরে have you house property in the city corporation, আপনার কি কোনো সিটি কর্পোরেশন কোনো বাড়িটাই রয়েছে কিনা, তো না থাকলে না দিবেন আর নো দিবেন, আর যদি থাকে তাহলে ইয়েস দিবেন। তো আপনারা এই অপশনটাকে ইয়েস করে দিবেন। করার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন সেভ এন্ড কন্টিনিউ, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে। এখন আমি আপনাদেরকে বলি, আপনি সবগুলো অপশন যদি জিরো করে দেন তাহলে কেমন দেখায়। আপনি তো কোনো না কোনো খরচ করেছেন, যেহেতু আপনি একটা বছর সার্ভাইভ করেছেন তাহলে আপনি কম বেশি কোনো না কোনো খরচ করেছেন, তার জন্য আপনি কিছু অ্যামাউন্ট এখানে লিখে দিতে হবে। তো আপনি এর জন্য কিন্তু কোনো টাকা পে করতে হবে না, আপনি জিরো রিটার্নই জমা দিতে পারবেন। তো আপনি চাইলেই কিন্তু এখানে ইএসএ ক্লিক করে কিন্তু আপনারা আলাদা আলাদা কিন্তু সিলেক্ট করে দিতে পারেন কিসের জন্য কত টাকা খরচ করছেন। তো আপনারা কিন্তু যদি নোতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা একসাথে লিখে দিতে পারেন এই বছর কত টাকা খরচ করেছেন। তো আমার সাজেস্ট থাকবে আপনারা নো করে দিবেন। নো করার পরে এখানে অ্যামাউন্টটা আপনারা লিখে দিবেন। তো আমার ধরেন এই বছর আমি তিরিশ হাজার টাকা খরচ করেছি, তার জন্য আমি অ্যামাউন্টে তিরিশ হাজার টাকা লিখে দিচ্ছি। দেওয়ার পরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি।
এখন আপনাদের সামনে
অ্যাসেট অ্যান্ড লিবারেটরিজ নামে একটা অপশন শো করতেছে। তো আপনি যদি অ্যাসেটের উপরে ক্লিক করেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন business capital, non agriculture property, agriculture property, financial asset, motor car, gold, diamond and other, এরকম কিন্তু অনেকগুলো অপশন দেখাচ্ছে। তো আপনি যেন গত বছর আপনি যে বছরটা সার্ভাইভ করেছেন, আপনি এই যে টাকাটা আপনি খরচ করেছেন, যে টাকাটা দিয়েছেন, এই টাকাটা আপনি কিসের জন্য খরচ করেছেন এটা কিন্তু আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো আপনি যদি মহিলা মানুষ হয়ে থাকেন তাহলে কি আপনি দিতে পারেন ডায়মন্ড, গোল্ডের জন্য কিন্তু দিতে পারেন স্বর্ণ অলংকার, অথবা আমরা কিন্তু প্রত্যেকে একটা স্মার্টফোন রয়েছে, সেই স্মার্টফোন বাবদও দিতে পারি। তো আমি এখানে গোল্ড অ্যান্ড ডায়মন্ড এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এই জায়গায় আমি এখানে গোল্ড সিলেক্ট করে দিলাম। করার পর এখানে আমি অবশ্যই আপনারা এখানে টাইপ অ্যান্ড এখানে টাইপ অফ এখানে আপনারা গিফট সিলেক্ট করে দিবেন। করার পরে কোয়ান্টিটি অফ আপনি কতটুকু স্বর্ণ ক্রয় করেছেন, তো এখানে আমি দুই দিয়ে দিলাম, এবং কি এটাকে আপনি বড়ি না তোলা দিতে চান ওটা এখানে সিলেক্ট করে দিবেন। করার পরে আমি এখানে বড়ি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ভ্যালু, এই স্বর্ণটুকুর দাম কত, আমি এখানে ভ্যালু হিসাবে দিয়ে দিলাম, ধরেন পঞ্চাশ হাজার টাকা ভ্যালু হিসাবে দিয়ে দিলাম।
তো আপনি যদি আরও অ্যাড করতে চান তাহলে আপনি যেটা অ্যাড করতে চান সেই বক্সের উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ধরেন ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স এই বক্সের উপরে ক্লিক করে দিলাম।
দেওয়ার পরে আমাদের প্রত্যেকের কিন্তু একটি স্মার্টফোন রয়েছে, আপনারা এখানে স্মার্টফোন লিখে দিবেন। তারপরে টাইপ অফ এখানে আপনারা গিফট দিয়ে দিবেন। করার পর এখানে আপনার কোয়ান্টিটি এক দিয়ে দিবেন। তারপরে আপনার মোবাইল ফোনটার দামটা দিয়ে দিবেন। তো আমি এখানে মোবাইল ফোনের দাম সাত হাজার দিয়ে দিচ্ছি। তো আপনি যদি আরও অ্যাড করতে চান তাহলে কিন্তু করতে পারেন। তো আমি আর অ্যাড করব না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লিবারেটরিজ অফ আউটসাইড বিজনেস। তো আপনি যদি এখানে ক্লিক করেন তো আপনার যদি আউটসাইড বিজনেস থাকে করে দিবেন, না না থাকলে কিছুই করার দরকার নেই। তারপরে দেখতে পাচ্ছেন আদার ফ্লো। তো আমি যেহেতু প্রথমে ত্রিশ হাজার টাকা সিলেক্ট করেছি সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে, এখানে আর করার কিছু নেই। তারপরে দেখতে পাচ্ছেন সোর্স অফ ফান্ড, আপনি যে তিরিশ হাজার টাকা খরচ করেছেন আপনি কোথা থেকে পেয়েছেন, তো সেটা সিলেক্ট করার জন্য আপনারা এখানে আদার রিসিপ্ট এখানে ক্লিক করে দিবেন। করার পর এখানে আপনারা আপনার কি করবেন, আপনার এখানে গিফট ফর, আপনি যদি বাবা থেকে নিয়ে খরচ করেন তাহলে বাবার নামটা দিয়ে দিবেন, গিফট বাই থেকে নিয়ে খরচ করলে ভাইয়ের নাম দিয়ে দিবেন, আর যদি স্বামী থেকে খরচ করেন তাহলে গিফট ফর হাজব্যান্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপরে রেফারেন্সের জায়গায় আপনি হাজব্যান্ডের নাম দিবেন এবং কি আপনি অ্যামাউন্টের জায়গায় আপনি যে টাকাটা ওই জায়গায় দিয়েছেন বছরিক ওই টাকাটা দিয়ে দিবেন। তো আমি এখানে তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। তো এখানে একটা অপশন দেখাচ্ছে net with the previous income year. তো আপনি যদি গত বছর ট্যাক্স দিয়ে থাকেন, এরকম জিরো রিটার্ন জমা দিয়ে থাকেন, তাহলে কিন্তু সেটা সিলেক্ট করতে পারেন, আর না দিলে কিছু করার দরকার নেই। তো আপনি যদি একটু নিচে স্ক্রল করেন তাহলে আপনি কত টাকা খরচ করেছেন কিন্তু সেটা দেখাচ্ছে, একদম পুরো চার্ট দেখাচ্ছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো ওয়ার্নিং চলে আসলে আপনারা ইয়েসে ক্লিক করে দিবেন, তাহলে হয়ে গেল।
এখন ট্যাক্স পেমেন্টে
কত টাকা খরচ করেছেন সকল কিছু দেখাচ্ছে। তো আপনি যেহেতু জিরো রিটার্ন সাবমিট করতেছেন তার জন্য কিন্তু সব জায়গায় জিরো দেখা যাচ্ছে। যদি জিরো থাকে তাহলে কিন্তু সব ঠিক আছে। তো এই জায়গায় এটা একটা লেখা চলে এসেছে, have you any source of the advance, আপনি কি এই বছরের জন্য কি অ্যাডভান্স টাকা সাবমিট করেছেন কিনা, জমা দিয়ে গেছেন কিনা। তো আপনি এই জায়গাটা অবশ্যই নো সিলেক্ট করে দিবেন। তো করার পরে আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন। তো এখানে একদম নিচে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট জিরো। যদি জিরো থাকে তাহলে সব ঠিকঠাক আছে। তারপরে আপনারা একদম নিচে এখানে দেখতে পাচ্ছেন প্রসেস টু অনলাইন টার্ন, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা সার্চ চলে আসবে। আপনি চাইলে যে কিন্তু বাংলাতে দেখতে পারেন, আবার চাইলে কিন্তু ইংরেজিতেও দেখতে পারেন। তো আমি এখানে ইংরেজিতে রেখে দিচ্ছি। তো যদি সব ঠিকঠাক থাকে একদম নিচে চলে আসবেন। আসার পরে সাবমিট রিটার্ন আপনারা এখানে ক্লিক করে দিবেন ফাইনালি। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে আপনারা অবশ্যই এখানে ইয়েস সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার জিরো রিটার্ন জমা হয়ে যাবে। তারপরে আপনার সামনে এরকম একটা অপশন শো করবে। এখন আপনি জিরো রিটার্ন সাবমিট করেছেন, তো আপনি এই সার্টিফিকেট নেওয়ার জন্য আপনার থ্রি ডট ক্লিক করে দিবেন। করার পরে ট্যাক্স রেকর্ড এখানে ক্লিক করে দিবেন। করার পর নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন অ্যাকনলেজমেন্ট, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পরে আপনার সামনে এরকম একটা অপশন শো করবে। আপনি যদি নিচে স্ক্রল করেন, করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, তো আপনারা ডাউনলোডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার মোবাইলে ডাউনলোড হচ্ছে না, কারণ আমার যেহেতু মোবাইল, আপনি এটাকে ডাউনলোড করার জন্য অবশ্যই পিসি অথবা ল্যাপটপ ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। তাছাড়া আপনি যদি নতুন বছরের জন্য নতুন একটা সার্টিফিকেট নিতে চান, তার জন্য আপনারা ট্যাক্স রেকর্ডে ক্লিক করে দিবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন express certificate P S L verification request, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পরে কিন্তু আপনার সার্টিফিকেটটা শো করবে। করার পরে একদম নিচে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন তিনটা বক্স রয়েছে, তো আপনারা তিনটা বক্সে টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা ডাউনলোডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। তো অবশ্যই এটাকেও ডাউনলোড করার জন্য আপনাকে পিসি অথবা ল্যাপটপ ব্যবহার করতে হবে, মোবাইলে কিন্তু এটা ডাউনলোড করা যাবে না। আশা করি বুঝাতে পেরেছি।
তো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, আপনার উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।